রাধে রাধে। আমি সুমন, আপনাদের চরণে প্রণাম। আমার কথাগুলি একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন। আমি যে এখন বার্তাটি দিব, মূলত এটি গৌর গোবিন্দ দাস দাদা ভাইয়ের জন্য এই কথাগুলি বলা। সেটা হলো, আজকের দিনে 16ই ফেব্রুয়ারি 2025 সাল, রোজ রবিবার, আজকে ফার্স্ট আওয়ারে দাদাভাইয়ের mobile চুরি হয়ে গেছে। দুটি mobile চুরি হয়ে গেছে, দাদাভাই এবং সাথে যে দুর্জয় দাদাভাই থাকে, দুজনের মোবাইলই মূলত চুরি হয়ে গেছে। দুটি মোবাইলের ভিতরেই তাদের ইমেল আইডি এবং ইউটিউব চ্যানেলগুলি অ্যাক্টিভ করা। তো দাদাভাইয়ের একটি ফেইজবুক ID এখনও আমি রিকভার করতে পারিনি। ইউটিউব চ্যানেল দুটি, একটি হলো গৌর গোবিন্দ কথামৃত এবং আরেকটি হলো গৌর গোবিন্দ দাস। এই দুটি ইউটিউব চ্যানেল আমি রিকভার করতে পেরেছি এবং দুটি ফেইজবুক ID, একটি হলো গৌর গোবিন্দ দাস এবং আরেকটি হলো আমাদের ছবি। তো গৌর গোবিন্দ দাস যে মেইন আইডিটি, সেটা এখনও রিকভার করতে পারিনি। আমাদের ছবি সেই ফেইজবুক আইডিটি রিকভার করতে পেরেছি। তো আমাদের ছবি এবং গৌর গোবিন্দ কথামৃত ইউটিউব চ্যানেল, এই দুটিতে মূলত এই ভিডিওটি আমি পোস্ট করে দিব। আপনারা দয়া করে একটু ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে কোনো দাদাভাই কোনো সমস্যার সম্মুখীন না হন। তো দাদাভাইয়ের এই যে মেইন আইডিটি গৌর গোবিন্দ দাস, সেখান থেকে হয়তোবা যারা চুরি করছেন নিশ্চয়ই অসৎ উদ্দেশ্যে চুরি করেছেন। তো কেউ যদি কোনো অসৎ উদ্দেশ্যে চুরি করে ওখান থেকে কোনো উস্কানিমূলক বার্তা ছড়িয়ে থাকেন, এর জন্য কিন্তু গৌর গোবিন্দ দাস দায়ী থাকবেন না। আর যারা দাদাভাইয়ের শুভাকাঙ্ক্ষী এবং ভক্তবিন্দু আছেন, সকলের কাছে আমার প্রার্থনা, তারা সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। দাদাভাইয়ের মোবাইলটি হলো OnePlus 8T এবং ডিভাইস নাম্বার হলো KB2003। এটা হলো দাদাভাইয়ের mobile. আর দাদাভাইয়ের যে সেটটি হারিয়ে গেছে, সেই সেটের ভিতরে 0131 যে নাম্বারটা, গ্রামীণ নাম্বার, লাস্ট 3 ডিজিট 807, এই নাম্বারটি ওই মোবাইলটির ভিতরে আছে। ওই নাম্বার থেকেও যদি কেউ কোনো কাউকে ফোন দিয়ে কোনো অর্থনৈতিক কোনো লেনদেনের কথা বলে থাকেন, সেটা আপনারা পরবর্তী বার্তা না দেওয়া পর্যন্ত না করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা আশীর্বাদ করবেন, আমি যাতে দাদাভাইয়ের যে মেইন আইডিটি সেটিও রিকভার করতে পারি। আসলে মূলত সমস্যাটা হয়েছে কি, অন্য আরেকজন এই আইডিটি খুলে দিয়েছিল একটি জিমেল দিয়ে, সেই জিমেল নাম্বারটিও সংগ্রহে রাখেনি। তো এটা একটা সমস্যা হয়ে গেছে এই। আর যে খুলে দিয়েছিল তারও এখন মনে নেই। তো দেখা যাক কি করতে পারি। আপনারা সকলেই আশীর্বাদ করবেন যাতে দাদাভাইয়ের মেইন যে আইডিটি তা রিকভার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।